আমাদের ভিতরে অনেকেই দিনী ভাই এবং বোনেরা রয়েছে যারা এই চারটি কালেমা সহি শুদ্ধ করে পড়তে পারেন না। আবার অনেকেই রয়েছেন এই চারটি কালেমা পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না। তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মুসলমানদের প্রধান যে চারটি পাঁচটি শর্ত রয়েছে, পাঁচটি, এর ভিতরে প্রথম শর্ত হচ্ছে কালেমা, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। এই কালেমার গুরুত্ব ইসলামে অপরিসীম। তাই যারা পারেন না বা সহি শুদ্ধ হয় না তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি দশটি মিনিট সময় নিয়ে আমাদের এই ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি আপনাকে এই চারটি কালেমা আমি সহি শুদ্ধ করে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা শুরু করি। প্রথম হচ্ছে কালেমায়ে তাইয়্যিবা। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা, লা এই হরফে চার আলিফ টান দিবেন, ইলা এখানে এক আলিফ টান দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু। অনেকেই ভুল করে এখানে পড়ে ইল্লাল্লাহু পড়ে, ইল্লাল্লাহু শব্দটা কি? ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার এখানে অনেকেই ভুল করে মুহাম হামিম জবর হাম গুণনা করে না, আবার অনেকে এখানে পড়ে রাসূলুল্লাহ, রাসু পড়ে, আর রা কিন্তু হবে না, র জবর র, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার এই আল্লাহ লামটা মোটা হবে, রাসূলুল্লাহ, লা বলা যাবে, রাসূলুল্লাহ বলা যাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে দ্বিতীয় কালিমা হচ্ছে কালিমায়ে শাহাদাত। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু, এইখানে অনেকেই ভুল করে পড়ে আশহাদু পড়ে, সাধু, সাধু নয়, আশহাদু, হা জবর হা দাল পেশ দু, উচ্চারণ কি হবে? আশহাদু। আশহাদু আল্লা ইলাহা, এই লা এখানে তিন আলিফ টান হবে, ইল্লাল্লাহু, আল্লাহ লাম মোটা করে উচ্চারণ করতে হবে, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াও হা জবর ওয়াহ, এখানে যদি আপনি বলেন ওয়াহ, এভাবে পড়া যাবে না, ওয়াহদাহু, এটা হচ্ছে ছোট হা, এটা হচ্ছে বড় হা, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা এক আলিফ টান হবে, রি এক আলিফ টান হবে, এই হু এক আলিফ টান হবে। লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, এই যে এখানে পড়ছেন ওয়া আশহাদু, এখানেও তেমনি ভাবে ওয়া আশহাদু, সাধু যেন কোনোভাবেই না হয়। ওয়া আশহাদু আন্না, নুনে গুণনা করবেন এক আলিফ। মুহাম্মাদান, মুহাম্মাদান, আব আইন বা জবর আব, এখানে কলকলা হবে, আবদুহু, আবদুহু, আইন বা জবর আব, কলকলা করবেন, আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু। এরপরে তৃতীয় কালিমা, কালিমায় তাওহীদ। লা ইলাহা, লা ইলাহা ইল্লা আনতা, ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা। ইল্লা তিন আলিফ টান দিবেন, হামজা নুন জবর আন, এইখানে গুণনা করতে হবে, ইকফা গুণনা। ইল্লা আনতা ওয়াহিদাল্লাহ, ওয়াহিদাল্লাহ, ওয়া ওয়া আলিফ জবর ওয়া টান হবে, হি হাজের হি হাই হত্তি গলার ভিতরে ফেস ফেস আওয়াজে বলতে হবে ওয়াহিদাল্লাহ। সানিয়ালাকা, এইখানে আবার অনেকে ভুল পরে পরে সানি আলাকা পরে, সানি আলাকা, সানি ইয়ালাকা, ইয়া জবর ইয়া, সানিয়ালাকা, সানি ইয়ালাকা, ইয়ালাকা। মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। ইমামুল মুত্তাকিনা, ইমামুল মুত্তাকিনা, ইমামুল মুত্তাকিনা, ইমামুল মুত্তাকিনা, রাসূলু রাব্বিল আলামিন, রাসূলু রাব্বিল আলামিন। এই কালিমাটা আমরা আরেকবার পড়ি।
লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা ওয়াহিদান লা সানিয়া লাকা সানিয়া লাকা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা। এই শব্দটা বারবার পড়বেন, ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন রাসূলু রাব্বিল আলামিন রাসূলু রাব্বিল আলামিন রাসূলু রাব্বিল আলামিন। কালেমায়ে তামজিদ চতুর্থ কালিমা। লা ইলাহা ইল্লা আনতা। নু নুন অপেশ নু একালিফ টান হবে, র ইয়া দুই জবর রই একালিফ গুণ হবে, নু রই। ইয়াহদিয়াল্লাহু, ইয়াহদি ইয়া লাম জবর ইয়াল, অনেকে ভুল পরে করে পরে নূরাইয়াহদিয়াল্লাহু আল্লাহু পরে, ইয়ানি ইয়া লাম জবর ইয়াল, নূরাইয়াহদিয়াল্লাহু লিনুরিহি লিনুরিহি মান ইয়াশাউ মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা ইমামুল মুরসালিনা। আর আগেরটায় পড়ছিলাম ইমামুল মুত্তাকিনা, এটা হচ্ছে ইমামুল মুরসালিনা। খাতামুন নাবিয়্যিন খাতামুন নাবিয়্যিন। এই চতুর্থ কালিমাটা আমরা আরেকবার পড়ি। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন খাতামুন নাবিয়্যিন। সাদাকাল্লাহুল আযীম।